কোরআনের আয়াতের বিভিন্ন আয়াতের শেষে আল্লাহ পাক বলেন, আফালা তাকিলুন, আফালা তাতাফাক্কারুন। এই শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছেন বান্দার চিন্তা শক্তি বাড়ানোর জন্য। আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি আমার সৃষ্টির ব্যাপারে একটু গবেষণা করো, চিন্তা করো। আমি আল্লাহকে নিয়ে চিন্তা করার দরকার নেই। আমি আল্লাহ কেমন, আমি আল্লাহর রং কেমন, কত বড়, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। আমার সৃষ্টি নিয়ে একটু গবেষণা করো, আল্লাহর পরিচয় পেয়ে যাবা, আল্লাহ পাকের পরিচয় তুমি পেয়ে যাবা। একটু ফিকির করো, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে একটু গবেষণা করো। আজকে আমাদের চিন্তা চেতনা সব চেঞ্জ হয়ে গেছে। আপনার দিকে আপনি একটু গবেষণা করেন, আপনার দিকে তাকান যে আল্লাহ পাক আপনাকে কত সুন্দর করে বানাইছেন, আপনার রব কে হতে পারেন, আপনি কার কথা মতো চলবেন। কথা বলেন ঠিক না বেঠিক? কার কথা আপনার প্রাধান্য দেওয়া উচিত? আজকে আমরা সব চিনি, মালিক চিনি না। কথা বলেন ঠিক না বেঠিক? সব চিনি, মালিক চিনি না। মালিক না চিনার কারণে আজকে আমরা খোদার সাথে আরো কষি খোদা যোগ করে দিচ্ছি, মালিক না চিনার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র একটা কারণে, মালিক না চেনার কারণে। এত বাহাদুরি কোথার থেকে আসে আপনার? এত গরম কোথার থেকে আসে? চেয়ারের মালিক কয়দিন আপনি? কথা বলেন ঠিক না বেঠিক? এত বাহাদুরি কিসের? গরম দেখানোর কোনো সুযোগ নাই। বান্দা গরম হবে এটা আল্লাহ জানেন, যার কারণে সব চাইতে সম্মানিত করেও আল্লাহ কয়, বান্দা তোরে কিন্তু বানাইছি এক ফোঁটা নাপাক থেকে। কথা বলেন না কেন? হামদে বেহাদ মার খোদায়ে পাকেরা, আকে ইমা দাদে মুশতে খাকেরা। আল্লাহ পাক বয়ান করে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম রে, আমি আল্লাহ পাকের কাছে তুই বড় দামি, তোর সম্মান সবার চাইতে উপরে, আমি আল্লাহর কাছে তোর দাম বড়। এত দাম আমি আল্লাহ কোন মাখলুকতকে আমি আল্লাহ দেই নাই, তোর দাম আমি আল্লাহ সবার চাইতে উপরে দিয়ে দিলাম। এইটা নিয়ে তোর ভিতরে অহংকার আসতে পারে, তুই জমিনে যাওয়ার পরে ফেরাউনের মতো দাবি করতে পারো, আনা রব্বুকুমুল আলা, আমার চাইতে বড় খোদা আর কেউ নাই। বান্দা এমন একটা ভাব তোর ভিতরে আসতে পারে, কারণ তোর দ্বারা অনেক কিছু হবে। তোর মেধার একটু পরিচয় তোর এমন ভাবে খাটাইবি, তুই একটা জিনিস প্লেনের মতো, আকাশের মতো, পাখির মতো ওড়াই দিবি। তোর আবিষ্কার এত বিশাল হইতে পারে, তুই মনে মনে ভাবতে পারো আমার মতো শক্তিধর কেউ নাই, আমার মতো দামি কেউ নাই, আমার মতো এত শক্তিধর কেউ নাই। আল্লাহ কয়, বান্দা তোর সব চিন্তা থামানোর জন্য আমি আল্লাহ তোকে সৃষ্টি করলাম দামি কোনো জিনিসের থেকে না, এক ফোঁটা নাপাকের থেকে। কারণ তুই যখন বেড়ে বেড়ে বলবি আমার মতো ক্ষমতাওয়ালা কেউ নাই, আমার মতো বাহাদুর কেউ নাই, আমার মতো এত পাওয়ারওয়ালা কেউ নাই, আমি আল্লাহ তোরে তখন থমকে দেব। বান্দা চিন্তা করবি না, বান্দা এত বাহাদুরি করার কিছু নাই, বান্দা তোরে সৃষ্টি করছি আমি আল্লাহ এক ফোঁটা নাপাকির থেকে। কথা কন ঠিক না বেঠি? সব চিন্তাবাদ হয়ে যাবে। মনে করেন আপনাদের নারায়ণদিয়ার দুইটা ছেলে, খুব খেয়াল করবেন, দুইটা ছেলে, একটা ছেলে বড় স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে, লেখাপড়ায় বড় ভালো, আর একটা সন্তান একটা দরিদ্র ফ্যামিলির সন্তান। দুই সন্তান লেখাপড়ায় বড় ভালো, এরা এই জেলার থেকে টাঙ্গাইল থেকে ফার্স্ট হয়ে ঢাকা জায়গায় বড় একটা কলেজের চান্স পাইল। ঢাকায় লেখাপড়া করে মিডিয়া হয়ে গেল, চতুর্দিকে তাদের সোশ্যাল মিডিয়ায় তারা ভাইরাল হয়ে গেল। দুইটা ছেলে গ্রামে আসতে বেড়াইতে, গ্রামে বেড়ানো আসার পরে ওই ভ্যানওয়ালার চেয়ে দরিদ্র ছেলেটা, ওই ছেলেটা বিভিন্ন জায়গায় বড় বাহাদুরি করে বেড়াইতেছে। বলে, এ জানো আমার কিন্তু অনেক জ্ঞান, আমি কিন্তু অমুক কলেজে চান্স পেয়েছি, সরকার বাহাদুর আমাকে এত টাকা দিয়েছে। এরকম যদি অহংকার করে কিছু কথা বলে তো এলাকার লোকজন কিন্তু বলা বলি করবে, ও তুমি কোন ফ্যামিলির ছেলে আমরা চিনি না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তোমার এত আমরা চিনি, এত বাহাদুরি করার কি আছে? তোমার আম্মা তো কিছুদিন আগে মানুষের বাড়ি কাজ করতো, এত বাহাদুরি কেন করো? এই একটা কথা যখন বলবে ওই সন্তান নিস্তব্ধ হয়ে যাবে, ওর ভিতরে আর বাহাদুরি থাকবে না, ওর ভিতরে আর কিছু অহংকার আসবে না। কারণ যখন পিছনের ওই দুর্বল কথাটা তার সামনে আলোচনা করা হবে, ওর সব অহংকার সব কিছু দূর হয়ে যাবে। তদরূপভাবে ও জমিনের মানুষ, আমার আল্লাহ কয় হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় জমিনের মানুষ, এত বাহাদুরি করিও না, তোমার কোনো অস্তিত্বই তো ছিল না। আমি তোমার রব, আমি তোমার খালেক, আমি তোমার মালিক, আমি আল্লাহ তোমার বাবা মার মিলনের মাধ্যমে তোমার বাবার ওই নাপাকের ভিতর থেকে তোমার মায়ের গর্ভের ভিতরে ওই নাপাকিটা ঢুকাইয়া হাজার কীটের ভিতরে আমি আল্লাহ একটা কীটকে আমি আল্লাহ জীবিত রাইখা তোরে বানাইছি। বাহাদুরি করবি না, তোর সব কিছুর ক্ষমতা আমি আল্লাহর, তোর কিছুই না, তুই তো কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ তোর নিরস্তিত্ব থেকে অস্তিত্বের ভিতরে আনলাম। বাহাদুরি করবা না, বলবা না ক্ষমতা আমার, বলবা না আমার মতো এত বাহাদুর কেউ নাই, আমার মতো বংশওয়ালা কেউ নাই, এত বাহাদুরির ক্ষমতা নাই। আল্লাহ কয় সব বাহাদুরের বাহাদুর আমি আল্লাহ, তুই বাহাদুরি নিয়ে টান পারাপুরি করবি না। কথা কন ঠিক না বেঠি? মালিক ভুলে গিয়েছি আমরা।